সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা।
সহধর্মিণী, তার জন্মস্থান বরগুনায়। এই কারণে বরগুনাবাসীর যে কোনো ডাকে আমি সাড়া না দিয়ে পারি না। এর আগে যেমন আপনাদের সমিতির পিকনিক হয়েছিল, সেখানে দুলু ভাই আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন। আমি ওই দিন প্রচণ্ড ব্যস্ত ছিলাম, কিন্তু সেই ব্যস্ততার মাঝেও আমি সেখানে উপস্থিত হয়েছি। কারণ আমি যদি আপনাদের অনুষ্ঠানে না যাই তাহলে আমাকে ঘরে গিয়ে জবাবদিহি করতে হয় আর কি। তো আমি প্রথমে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাকে আপনারা এখানে আমন্ত্রণ জানিয়ে আমাকে সম্মানিত করেছেন। আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি এবং আমি মনে করি যে এটা একটা বরগুনার সাথে আমার একটা ভালোবাসার টান, এ কারণেই তারা আমাকে বারবার আমন্ত্রণ জানায়। তো আমরা যে বিষয়টা এখানে আসলে আমি সরি, আমার সময় খুব কম, এই জন্য আমি বেশিক্ষণ এখানে থাকতে পারবো না। যদি বেশিক্ষণ থাকতে পারতাম তাহলে আমার আরও ভালো লাগতো যে আপনাদের সবাইকে সবার সাথে মত বিনিময় করতে পারতাম। তো একটা জিনিস আপনারা সবাই স্বীকার করবেন যে আসলে আমরা যে উন্নয়নের কথা বলি, এটা তো আসলে কেউ কাউকে গিয়ে উন্নয়ন করে দেয় না, এটা কিন্তু জনগণের ভিতর থেকে আসতে হয়। যিনি ওই এলাকায় যারা বসবাস করেন তাদের মন থেকে এই জিনিসগুলো আসতে হয়। এখন আমরা যদি বরগুনার রাস্তায় বয়ে একজনে দু একজনে বলি তাহলে কি বরগুনার উন্নয়ন হবে? হবে না। এটার জন্য একটা প্ল্যাটফর্ম দরকার হয়, একটা সম্মিলিত প্রচেষ্টা দরকার হয়। তো আমি মনে করি যে এই যে যারা আজকের এই বরগুনা জেলা সমিতি গঠন করেছেন, আপনারা ইতিমধ্যে বেশ কয়েকটি রিপোর্ট এখানে পঠিত হয়েছে। তো আপনাদের বিভিন্ন কার্যক্রম আমি শুনলাম। তো আমার কাছে মনে হয়েছে যে আপনারা অনেক দাবি, অনেক কিছু আদায় করেছেন এবং সামনে আপনাদের অনেকগুলো বিষয় আছে। তো এগুলো কিন্তু জনগণের ভিতর থেকে আসতে হয়। আর একটা জিনিস আমি বলবো যে যেটা হচ্ছে যে আমরা হয়তো দাবি করতে পারি, প্রেস ক্লাবে আজকের এই আলোচনা হবে, এটি হয়তো যারা এই আমাদের দাবিগুলো বাস্তবায়ন করে তাদের কানে যাবে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে সরকারের ভিতরে যদি আমাদের লোক না থাকে তাহলে এই প্রক্রিয়াটা যে এগিয়ে নিয়ে যাওয়া, এটা কিন্তু হয় না। এ কারণে আমি মনে করি যে আপনার এই জুলাই বিপ্লবের পরে আমাদের মানে জনগণের একটা জনপ্রত্যাশা কিন্তু বেড়ে গেছে, তাই না? আমরা এখন একটা ন্যায় বিচার, একটা ন্যায়ভিত্তিক সমাজ চাচ্ছি।
তো সে কারণে যে আমাদের যে চিন্তা ভাবনা সেটারও কিন্তু পরিবর্তন হয়েছে। তো আমি আল্লাহর রহমতে এখন আপনারা দেখবেন যে আমি যেমন আমাদের বরগুনা পটুয়াখালীর যারা কর্মকর্তা আছেন বিভিন্ন মন্ত্রণালয়ে, আমরা তাদের সাথে যোগাযোগ করে আমরাও একটা প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করতেছি, যে যাতে আপনারা যে দাবি দেওয়া বা যে উন্নয়ন চিন্তা ভাবনা করতেছেন সেটার সাথে যেন আমরাও সহযোগী হতে পারি। এ কারণে, কারণ যে বিভিন্ন মন্ত্রণালয় থেকে যে সমস্ত প্রকল্প নেওয়া হবে বা তো যারা এই ফাইলগুলো পরিচালনা করেন বা এগিয়ে নেন, সেটা যদি তার ভিতরে যদি আমাদের বরগুনা, পটুয়াখালী বা বরিশালের সন্তান কেউ থাকে, তাহলে তিনি যতটা আন্তরিকতা নিয়ে এটা এগিয়ে নেবেন, অন্য কোনো এলাকার হলে কিন্তু তার ভিতরে সেই তাগিদটা জাগবে না। তো আল্লাহর অশেষ মেহেরবানি যে আমরা মোটামুটি যোগাযোগ সবাইকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসার চেষ্টা করতেছি এবং সেখানে আমাদের বরগুনা, পটুয়াখালী, আমাদের এই দুই জেলায় বিশেষ করে আমরা যারা আছি, আমরা নিজেদের ভিতরে যোগাযোগ বৃদ্ধি করে আমরাও একটু চিন্তা ভাবনা করতেছি যে আপনারা যে দাবি ন্যায়ভিত্তিক বা ন্যায্য যে দাবিগুলো তুলতেছেন সেগুলো যাতে দ্রুত বাস্তবায়ন হয় সেই বিষয়ে আমরা কিভাবে আপনাদের সাথে সহযোগী হিসেবে কাজ করতে পারি সেই বিষয়গুলো নিয়ে আমরাও চিন্তা ভাবনা করতেছি। তো এবং সামনের যে কোনো আপনাদের এই ধরনের অনুষ্ঠানে আমি থাকবো ইনশাআল্লাহ, এবং আপনাদের যে কোনো ধরনের ন্যায়ভিত্তিক দাবির সাথে আমিও সবসময় থাকবো। আমি এবং আমার যারা বরগুনা পটুয়াখালীর যারা আমার সহকর্মী আছে সবাইকে নিয়ে আমরা আপনাদের সাথে থাকবো। তো আমি আসলে আর বেশিক্ষণ এখানে থাকতে পারবো না। আমি আবারও দুলু ভাই এবং তার সমিতির সম্মানিত সদস্যবৃন্দের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।